বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। কাজে কামে বরকত দিবেন আল্লাহ, কাজে কামে বরকত দিবেন আল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। ঘুম থেকে উঠে যখন করবে অজু, আল্লাহর নামে মন করবে রুজু। ঘুম থেকে উঠে যখন করবে অজু, আল্লাহর নামে মন করবে রুজু। সব কাজে বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। তব নামে কাজ শুরু করি আল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুসসুন্নাহ মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং নুরানি, নাজরা, হিফজ ও সোনালী বিভাগে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত এই মাদ্রাসায় এতিম বাচ্চাদের পড়ালেখার সুব্যবস্থাও রয়েছে। মাদ্রাসার বিভাগসমূহ: স্ট্যান্ডার্ড প্লে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, আন্তর্জাতিক নোরানি বিভাগ, নোরানি পদ্ধতিতে ভোরের মক্তব বিভাগ, স্ট্যান্ডার্ড নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন সোনালী বিভাগ। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হিফজ বিভাগের ছাত্রছাত্রীদের হিফজের পাশাপাশি সাধারণ বিভাগে পড়ার সুব্যবস্থা, নোরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার পাশাপাশি আরবি, বাংলা, ইংরেজি, গণিত, ড্রয়িং ও সাধারণ জ্ঞান, হামদ, নাত ও ইসলামী সঙ্গীত সহ অন্যান্য বিষয়ে পাঠদানের ব্যবস্থা, সরকারি ও বেসরকারি বৃত্তির ব্যবস্থা, বার্ষিক পরীক্ষায় নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান মেধাস্থান অধিকারীকে পুরস্কার প্রদান, দুর্বল ও অনগ্রসর শিক্ষার্থীদের জন্য একাডেমিক ক্লাসের পর অতিরিক্ত রিফ্রেশমেন্ট ক্লাস, জাতীয় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, বোর্ড বইয়ের পাশাপাশি স্পোকেন ইংলিশ, অ্যারাবিক ও অঙ্কের প্রশিক্ষণ, হাতের লেখা সুন্দর করার ব্যবস্থা, একই পরিবারে একের অধিক সন্তান ভর্তি হলে ভর্তি এবং বেতনে বিশেষ ছাড়ের ব্যবস্থা, ডাক্তারের মাধ্যমে মাসিক স্বাস্থ্য ও পরিচর্যার ব্যবস্থা, সার্বক্ষণিক গেট লক সিস্টেমের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা, বার্ষিক বনভোজন ও শিক্ষা সফরের ব্যবস্থা। আর দেরি না করে আপনার সন্তানের ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ডলি মঞ্জিল, সালে আহমদ চেয়ারম্যান লেইন, আজুশা মাজার গেট, বাদামতলী, আগ্রাবাদ, চট্টগ্রাম। মোবাইল 01811505024, 01622633355। কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুস সুন্নাহ মাদ্রাসা।